Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই খুব সুস্থ আছো এবং ভালো আছো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকালবেলায় তাড়াতাড়ি করে ছাদে এসে এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি, কারণ আজকে একটা জায়গায় যাব, সেটার ইন্ট্রোডাকশানটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব, তখন তোমরা জানতে পারবে। তো ছাদে এসে তাড়াতাড়ি করে ফুল টুলগুলো তুলে নিয়ে তারপরে নিচে চলে যাব, কারণ আজকে সব কিছু তাড়াতাড়ি করতে হবে। আর দেখো মায়ের হাতে লাগানো এই যে সবজি বাগান কত সুন্দর হয়েছে। আর এই যে ওলকপি হয়েছে, তারপরে ফুলকপি হয়েছে ছোট ছোট, এই দেখো এখানে একটা হয়েছে, আর এপাশেতেও একটা আছে ফুলকপি। এই দেখো কি সুন্দর না ফুলকপিগুলো। তারপরে এই যে ভগবানকে সুন্দর করে সিঙ্গার করিয়ে দিয়েছি, দিয়ে এই যে সুন্দর করে ভোগ লাগিয়ে দিয়েছি। আজকে দেখো বেশি কিছু দিন, আজকে সিদ্ধ অন্ন করে দিয়েছি। তো দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই খুব সুস্থ আছো এবং ভালো আছো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের একদম শেষতম দিন। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করি। আর এই দেখো ভগবানের ভোগ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আমি এখনও ভোগটা তুলিনি, মানে ভোগারতি হয়ে গেছে, এবার ভোগটা তুলবো। তো আজকে একটা মানে ভালো জায়গাতে যাব, সেটা হচ্ছে আজকে মায়াপুর যাব আমরা। তো একটু পরে আমরা রেডি হয়ে আমি আর মা যাবো আজকে মায়াপুরে, কারণ প্রতি বছর আমি থার্টি ফার্স্ট এবং ফার্স্ট জানুয়ারি মায়াপুরেই কাটাই। বছরের শেষ দিন এবং বছরের শুরু ভগবানকে দর্শন করলে আমার মনে হয় সারা বছরটা খুব ভালো যায়। আর ভগবান ছাড়া আমাদের কোনো কিছু নেই, তো অবশ্যই ভগবানকে সকলে দর্শন করা উচিত। তো বাড়িতে থেকেও ভগবানকে দর্শন করা যায়, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করা যায়, যেন সারা বছরটা মানুষের ভালো করতে পারো এবং ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারো, এমন কামনা নিয়ে ভগবানের প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা করা যায় এবং ভগবানের চরণ সেবা করা যায়, আমার সেটাই মনে হয়। তো শরীরটা বিশেষ খুব একটা ভালো নেই, তবুও মানে আমার ইচ্ছা, যেহেতু প্রতি বছর যাই, তো এই জন্য এবছরের ইচ্ছা যে মায়াপুর যাব। তো আমরা একটু পরে বেরোবো বাড়ি থেকে, তো তোম যখন বেরোবো তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো টিল দেন তোমরা সঙ্গে থাকো।
তো এই যে এরপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। তো এখানে মার সাথে কথা বলছিলাম আর কি। আর বাড়ি থেকে বেরিয়ে ট্রেন টাইম হয়ে গেছিলো বলে একটু তাড়াতাড়ি করে মানে ট্রেনে উঠে গেছি আর কি, ওই জন্য আর স্টেশনে এসে ভিডিওটা করা হয়নি। তো এটা ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এই যে এই পাশে মা বসে আছে, আর এই যে মাতাজিরা আমাদের ইস্কন হরিদাসপুর মন্দিরে গিয়েছিলেন, তারা হচ্ছে তাই জন্য সেই সব কথাই আলোচনা করছিল আর কি। আর আমাদের ইস্কন হরিদাসপুর মন্দিরে মানে থার্টি ফার্স্টে হচ্ছে মহাপ্রভুর কোলে হচ্ছে হরিদাস ঠাকুর এর এক মানে মূর্তি স্থাপিত হয়েছে, সেই ছবিটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আমি যাইনি, মা গেছিলো। তো প্রায় দশ বারো হাজার ভক্তের সমাগম হয়েছিল তো ওই দিনকে, মানে থার্টি ফার্স্টে। তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। তো রানাঘাট নেমে ওখান থেকে কৃষ্ণনগর ট্রেন ধরে এই যে তারপর ট্রেন কৃষ্ণনগর নেমে অটোতে করে আমরা এখন মায়াপুর ঘাট যাচ্ছি। আর বিশ্বাস করবে না, কৃষ্ণনগর ট্রেন আজকে যা ভিড় ছিল সে বলার কথা না, আমি ভিডিও করতেই পারিনি। তারপরে মায়াপুর ঘাটে নেমে মানে স্বরূপগঞ্জের ঘাটে নেমে এখন যাচ্ছি আমরা মায়াপুরের দিকে। তো ঘাট পেরোলেই হচ্ছে মায়াপুর মায়াপুর যাওয়া যাবে। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ যে নৌকাটা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু এখন মানে কৃষ্ণনগরে যাবে যারা, তারা যাবে ওপারে। তো হচ্ছে এই যে মায়াপুর চলে এসেছি, মানে মন্দিরে ঢুকে গেছি।
আর জানো তো মানে ইয়ে থেকে নৌকা থেকে নামার পরে টোটো করে আসতে হয় এখানে, টোটো আজকে চলছে না। আমি সাত মিনিট আমি আর মা জোরে জোরে হেঁটে চলে এসেছি। এই কারণে এসেছিলাম যে মহাপ্রসাদমের হচ্ছে ইয়েটা নেবো বলে, টিকিটটা নেবো বলে, তাই কিন্তু কপাল খুব খারাপ, টিকিট পাইনি। তো যাই হোক রেস্টুরেন্টে খেয়ে নিতে হবে। আর কি সুন্দর পরিবেশ, আমার মায়াপুরে আসলে মন এত ভালো হয়ে যায়। আর দেখো আমার এই মায়াপুরে আসলে ভীষণ মন ভালো লাগে। তো সবাই চারিদিকে কত ভক্ত আর এত সুন্দর সুন্দর ফুল গাছ, আমার মন এমনি ভালো হয়ে যায়। ভগবানকে দর্শন করবো বলে তাড়াতাড়ি করে যাচ্ছি আর কি। আর এই যে মাকে এখানে ডেকে আবার দেখাচ্ছি।
আমরা এখন সন্ধ্যা আরতি দেখে এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। এখন আমরা বেরিয়েছি, রাতের প্রসাদমের টিকিট পাইনি, এত লোক। এখন যাচ্ছি গোবিন্দাস রেস্টুরেন্ট বা অন্য কোনো মহাপ্রসাদম রেস্টুরেন্টে গিয়ে তাই খাবো। আর আমার ঠান্ডা লেগে অবস্থা খারাপ। আর মায়াপুরে ভালোই ঠান্ডা আছে, একেবারে কম নেই। এটা হচ্ছে সংকীর্তন, এখান থেকে আমি মাঝে মাঝে অনেক জিনিসপত্র কিনি ভগবানের জন্য। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন যাবো আমরা এইদিকে। এই যে দেখি এখানে রেস্টুরেন্টে কিছু পাওয়া যায় কিনা, এখান থেকে কিছু খেয়ে দিয়ে চলে যাবো।
গীতা ভবনের ঠিক পেছন দিকে মহাপ্রসাদম রেস্টুরেন্ট আছে, এখানটায় এসে আর চাউমিন খেলাম আর রসমালাই আর হার্বাল টি খেয়েছি একটু। তো এই যাই হোক কিছু খেয়ে পেটটা ভরালাম। আর হচ্ছে গীতা মেলায় যেখানে গীতা মহোৎসব হয় ওর মধ্যে মেলাতে কিছু আমরা খেয়ে নেবো আর কি। তো এই দেখো হার্বাল টি, এটা আমি আসলে খাবো, এটা আমার খুব প্রিয়। তো এই দেখো এই যে বাঁদিকে চন্দ্রোদয় মন্দির, ভগবানের শয়ন হয়ে গেছে, মন্দির এখন বন্ধ। একেবারে সকালবেলা মঙ্গল আরতির সময় খুলবে, মানে চারটে চারটে থেকে চারটে পনেরোর মধ্যে। প্রথমে প্রভুপাদ মন্দিরে মঙ্গল আরতি শুরু হয়, তারপরে চন্দ্রোদয় মন্দিরে। আর এখানে হচ্ছে এই যে গীতা মেলা মহোৎসব শুরু হয়েছে তেইশ তারিখে, তেইশে ডিসেম্বর ছিল হচ্ছে মোক্ষদা একাদশী, ওই দিন থেকেই মানে মেলাটা শুরু হয়েছে, ওই দিন গীতা জয়ন্তী ছিল। আর এই দেখো এখানে খুব সুন্দর সুন্দর দেখো কত কিছু করেছে, মানে এগুলো এই দেখো এখানে মানে সব কিছু প্রকাশ, মানুষ মানুষকে এরকম মানে মানুষ পশু হত্যা করে এভাবে খায় সেগুলো দেখাচ্ছিলো আর কি।
হ্যাঁ,
তো খুব সুন্দর লাগছিলো দেখতে। এই যে এগুলো এরকম করেছে, আমি এগুলো আগে কোনোদিনও দেখিনি, মানে এইবার এই বছর প্রথম দেখলাম আর কি। তো এই ভেতরে মেলায় ফেস্টিভ্যাল ছিল, অনেক প্রভুদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম বলে আর আলাদা করে ভিডিও আবার করা হয়নি। আর এই দেখো এটা হচ্ছে মানে এটা হচ্ছে যারা মায়াপুর তোমরা অনেকেই এসেছো, মিউজিয়াম আছে প্রভুপাদ মন্দিরের সমাধি মন্দিরের ঠিক উল্টো দিকেই যে মিউজিয়াম আছে, মিউজিয়ামের পেছন দিকেই ঠিক একটা মাঠ আছে, ওই মাঠেই হচ্ছে এই থার্টি ফার্স্টের হচ্ছে কীর্তন মেলাটা হয় আর কি।
হরি বল, আমাকে একটু দেখাও। হরে কৃষ্ণ হরি বল, চলে এসেছি। এই যে দেখো।
আর দেখো কি সুন্দর সাজিয়েছে গাছের উপরে, মনে হচ্ছে স্বর্গ। খুব সুন্দর লাগে আমার, মানে আসলে আমার যে কি আনন্দ হয়, এই আনন্দগুলো মিস করা যায় বলো? তো সেই কারণেই আমি বারবার ছুটে আসি। তো তোমরাও সকলে আসবে থার্টি ফার্স্ট।
ফার্স্ট জানুয়ারি এই দিনগুলোতে মানে মায়াপুর আসলে ভীষণ আনন্দ হয়। আর এখানে দেখো কত লোক। আর আমার এখানে এসে অনেকের সাথে মানে দেখা হয়েছে, যারা ফেসবুকে আমার অনেক মানে বন্ধু আছে, যারা মায়াপুরের দীক্ষিত ভক্ত, তাদের সাথে আবার অনেকের সাথে পরিচয় হয়েছে, মানে সামনাসামনি দেখেছি আর কি, খুব ভালো লেগেছে, সবার সাথে কথা বলেছি।
এই যে আমরা এখন রুমে এসে শুয়েও পড়েছি।
হ্যাঁ,
ওই যে মা এখানে ফোন দেখছে আর আমি এই যে এখানে শুয়ে পড়েছি। এই যে আমাদের রুম, এই যে এখানটায় মা শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। এখন আমাদের
তো এখন সকাল মানে পৌনে চারটে বাজে আর আমরা যাচ্ছি মঙ্গল আরতির জন্য। যেহেতু আমাদের হোটেলটা একটু দূর ছিল, মানে আমরা ভেতরে রুম পাইনি, ওই জন্য বাইরেতে আমরা ছিলাম, ওই জন্য টোটো করে যেতে হলো। তো বছরের শুরুতে সকলকে জানাই শুভ নববর্ষ, মানে হ্যাপি নিউ ইয়ার। আর সকলে সারাটা বছর খুব ভালো কাটুক, সকলে ভগবানের সেবা করো, খুব ভালো কাটুক তোমাদের। তো এই যে সকালবেলা মঙ্গল আরতির পর তোমাদেরকে একটু মন্দির দর্শন করিয়ে দিলাম, আর তারপরে আমরা বেরিয়ে গেছি, মানে এখন মোটামুটি সাতটা বাজে। তো এই যে ওই পারে দেখো নৌকাটা চলে গেল, আমরা একটুর জন্য মিস করলাম, তো ওটা কোনো ব্যাপার না, পরে নৌকাতে চলে যাব। তো এই দেখো কি সুন্দর না পরিবেশটা। আর এই এই যে এখান থেকে হচ্ছে নবদ্বীপ ঘাট যাই, আর এটা হচ্ছে হুলোর ঘাট বা মায়াপুর ঘাট, যে যা বলো না কেন। তো এই দেখো তারপরে অটোতে উঠে গেছি, আর আমি পেছন দিকে বসেছিলাম, কি যে ঠান্ডা সে বলার কথা না। আর দেখো কি কুয়াশা পড়েছে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা ছিল সকালবেলাটায়, মানে ওই টাইমটাই প্রচণ্ড ঠান্ডা ছিল। তারপরে এই যে আমরা ট্রেনে বসে পড়েছি, আর এরপরে চলে যাব সোজা বাড়িতে।
তো বাড়িতে চলে এসেছি। তো এরপরে স্নান টান করে তারপরে ভগবানের ভোগ লাগাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই দেখো বাড়িতে এসে তারপরে স্নান টান করে এই যে ভগবানকে সুন্দর করে সিঙ্গার করিয়ে আর এই যে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। জানি না ভিডিওটা এরকম কেন হলো, মানে এরকম বুঝতে পারলাম না। তারপরে এই যে প্রসাদ পেতেও আমরা বসে গেছি। তো নতুন বছরের আবার আবার শুভেচ্ছা জানাই তোমাদেরকে। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করো, এই আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি ভগবানের কাছে। আর তোমরা অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।